চাঁদপুরে বিএনপির বিশাল জনসমাবেশে হাজারো মানুষের ঢল। সংস্কারের নামে কোনো তালবাহানা চলবে না, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চাই, মন্তব্য করলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী আব্দুল আউয়াল মিন্টু বলেছেন, আমরা অচিরেই একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চাই। সংস্কারের নামে কোনো তালবাহানা চলবে না। আমরা এই সরকারকে সমর্থন দিয়েছিলাম, এখনও দিচ্ছি। কিন্তু এই সরকারের সময় যেভাবে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে, আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, তার থেকে উত্তোলনের একটি পথ, তা হচ্ছে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা। গতকাল 17ই ফেব্রুয়ারি সোমবার বিকেলে শহরের হাসান আলী মাঠে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, পতিত ফ্যাসিবাদের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে জেলা বিএনপি আয়োজিত বিশাল জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছি। আমাদের নেতা তারেক রহমান এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। এখন আমাদের ছোট ছোট ভাই বোনেরা মনে করে তাদের আন্দোলনেই বিগত সরকার বিদায় নিচ্ছে। এটা কি ঠিক? এটা ঠিক না। আমরা চাই একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হোক। অন্যথা এদেশের জনগণ যদি আন্দোলন সংগ্রামে নামে, তাহলে আপনাদের অবস্থাও কিন্তু নড়বড়ে হয়ে যাবে। তিনি আরও বলেন, এই সরকার সংস্কারের কথা বলছে, আমরাও সংস্কার চাই। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, কিন্তু সংস্কারের নামে তালবাহানা চলবে না। জনগণ যদি চায়, তাহলে আশা করছি আগামীতে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করব। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হাজী মোস্তাক মিয়া, এলডিপি কেন্দ্রীয় নেতা আবু তাহের, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক লায়ন হারুনুর রশিদ, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক আলহাজ রাশেদা বেগম হীরা। সভায় সভাপতিত্ব করেন চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক। চাঁদপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সলিমুল্লাহ সেলিম, যুগ্ম সাধারণ সম্পাদক আক্তার হোসেন মাঝি, অ্যাডভোকেট হারুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক হাজী মোশাররফ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক শাহজালাল মিশন ও অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন খানের যৌথ সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মাহবুবুর আনোয়ার বাবলু, সহসভাপতি জসিমউদ্দিন খান বাবুল, আব্দুস শুক্কুর পাটোয়ারি, দেওয়ান মোহাম্মদ শফিকুজ্জামান, সিনিয়র যুগ্ম সম্পাদক সেলিমুজ্জামান সালাম, সাংগঠনিক সম্পাদক মনির চৌধুরী, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট জহিরুদ্দিন বাবর, আফজাল হোসেন, জেলা মহিলা দলের সভাপতি অ্যাডভোকেট মুনিরা চৌধুরী, জেলা কৃষক দলের সভাপতি এনায়েতুল্লাহ খোকন, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক শিরিন সুলতানা মুক্তা, জেলা শ্রমিক দলের সভাপতি নজরুল ইসলাম বাদল, জেলা যুব দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল আমিন খান আকাশ, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদ মাঝি, জেলা ছাত্রদলের সভাপতি ইমাম হোসেন গাজী। সভার শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন জেলা ওলামা দলের আহ্বায়ক মাওলানা জসিমউদ্দিন পাটোয়ারী। এর আগে দলীয় নেতৃবৃন্দ খণ্ড খণ্ড মিছিল নিয়ে এসে জনসমাবেশ স্থলে উপস্থিত হন। নেতাকর্মীদের উপস্থিতিতে একসময় মাঠ পেরিয়ে আশেপাশের রাস্তাও কানায় কানায় পূর্ণ হয়ে যায়। দীর্ঘদিন পর এই ধরনের একটি সমাবেশ হওয়ার নেতাকর্মীরা অনেকটাই উৎসুক।